হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজ আমি নিয়ে এসেছি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের একটি সাজেশন, অর্থাৎ একটি নমুনা প্রশ্নপত্র। এখানে যে ধরনের প্রশ্ন রাখা হয়েছে প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা খুব ভালো করে প্রশ্নগুলো দেখবে এবং পারলে খাতায় নোট ডাউন করে রাখবে। তোমাদের পরীক্ষাতে যেরকম প্রশ্ন থাকে আমি ঠিক সেরকম প্রশ্ন এখানে রেখেছি। চলো কথা না বাড়িয়ে শুরু করা যায় আজকের পর্বটি। তাহলে চলো শুরু করা যাক। দেখো একে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক বলছে আমাদের শরীরের বর্ম হলো ক চুল, খ নখ, গ চামড়া। তাহলে সঠিক উত্তরটি হবে চামড়া। আমাদের শরীরের বর্ম হলো কি? চামড়া। দেখো পরের প্রশ্ন কি বলছে, একের দুই ত্বকের কটি স্তর রয়েছে? তো ক দুটি, খ তিনটি, গ পাঁচটি। তাহলে সঠিক উত্তরটি হবে যে দুটি স্তর রয়েছে, ভিতরের স্তর এবং বাইরের স্তর, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন একে তিন, কোন স্তরে রক্ত থাকে না? ক নিচের স্তর, খ উপরের স্তর, গ ভিতরের স্তর। তাহলে সঠিক উত্তরটি হবে খ উপরের স্তরে রক্ত থাকে না। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন একের চার, শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে ক ভিটামিন, খ ফল, গ রোদ। তাহলে শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে রোদ। তার সাথে মনে রাখবে এই রোদের মধ্যে ভিটামিন ডি পাওয়া যায়। কি পাওয়া যায়? ভিটামিন ডি পাওয়া যায় রোদে, ঠিক আছে? ভিটামিন মনে রাখবে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন একের পাঁচ, ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? তো ভিটামিন ডি তৈরি হয়, একটু আগেই বললাম, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন একের ছয়, চামড়ার রং কালো হওয়ার জন্য দায়ী ক মেলানিন, খ অতি বেগুনি রশ্মি, গ ভিটামিন ডি। তাহলে সঠিক উত্তরটি হবে ক মেলানিন। মেলানিন থাকার জন্য চামড়ার রং কালো হয়, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন একের সাত, কোন ধরনের মাটিতে বালির কণা কাদার কণার চেয়ে বড় হয়? তো ক এঁটেল, খ দোআঁশ মাটি, গ বেলে মাটি। তাহলে সঠিক উত্তরটি হবে বেলে মাটি, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন একের আট, হৃৎপিণ্ডের শব্দ বোঝা যায় যে যন্ত্রে তা হলো ক থার্মোমিটার, খ স্টেথোস্কোপ, গ ব্যারোমিটার। তাহলে সঠিক উত্তরটি হবে খ স্টেথোস্কোপ। স্টেথোস্কোপের সাহায্যে হৃৎপিণ্ডের শব্দ বোঝা যায়, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, দেখো দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, চামড়া যেখানে পাতলা সেইখানে ড্যাশগুলো দেখা যায়, সেখানে কি দেখা যায়? শিরা দেখা যায়, ঠিক আছে? তালিবস্বয় রশ্মি বৈষ্ণরয় আকার, হ্যাঁ বানানগুলো ভালো করে পড়বে, শিরা দেখা যায়। নেক্সট প্রশ্ন দুইয়ের দুই, ত্বকের উপরের স্তরে ড্যাশ থাকে না, কি থাকে না? রক্ত থাকে না। ত্বকের উপরে কি থাকে না? রক্ত থাকে না, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, বয়স বাড়লে ড্যাশ তৈরি কমে যায়, তো সঠিক উত্তরটি হবে মেলানিন কমে যায়। পরের প্রশ্ন, পরের দাগ দুইয়ের চার, গাছ সার থেকে ও ড্যাশ উপাদান বেছে নেয়। উত্তরটি হবে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, ঠিক আছে। পরের প্রশ্ন দুইয়ের পাঁচ, অনেক লতানো গাছের ড্যাশ হয়, অনেক লতানো গাছের কি হয়? আকর্ষ হয়। পরের প্রশ্ন, চিংড়ি একটি ড্যাশ প্রাণী, চিংড়ি একটি অমেরুদণ্ডী প্রাণী। তার সাথে মনে রাখবে চিংড়ি হচ্ছে জলের পোকা, চিংড়ি কিন্তু মাছ নয়, কিন্তু আমরা মাছ হিসাবেই খেয়ে থাকি, ঠিক আছে, এটা মনে রাখবে জলের পোকা। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন দুইয়ের সাত, সাপ, বেজি, চড়াই ড্যাশ প্রাণী, এরা হচ্ছে বন্য প্রাণী। নেক্সট দুইয়ের আট, ড্যাশ বছর আগে কলকাতার নোংরা গঙ্গায় ফেলা হতো। উত্তর হবে তিনশো বছর আগে। পরের প্রশ্ন দুইয়ের নয়, শুরুতে বৃষ্টির জলে খুব সামান্য ড্যাশ থাকে, সামান্য কি থাকে? অ্যাসিড থাকে, ঠিক আছে, সামান্য পরিমাণে অ্যাসিড থাকে, A C I D acid থাকে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন দুইয়ের নয়, শুরুতে বৃষ্টির জলে খুব সামান্য ড্যাশ থাকে, অ্যাসিড থাকে, একটু আগে হয়ে গেল। দুইয়ের দশ, পাহাড়েও অনেক ছোট ছোট ঝর্ণা আছে, তাদের বলা হয় ঝোড়া। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ফুসফুসেই ড্যাশ রোগ বেশি হয়, ফুসফুসে কি হয়? যক্ষা হয়। এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, তারপর দেখো তিনের দাগে ঠিক বাক্যের উত্তর পাশে টিক চিহ্ন দিতে বলছে, আর
আর ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দিতে বলছে।
দেখো তিনের এক, ত্বকের লাগলে ভিটামিন সি তৈরি হয়, উত্তর কাটা। এই প্রশ্নটা একটু ভুল আছে, এইখানে লিখবে ত্বকে রোদ লাগলে, ঠিক আছে, রোদ কথাটা নাই, ঠিক আছে, ত্বকে রোদ লাগলে ভিটামিন সি তৈরি হয়, ঠিক আছে, এটা ভুল দেওয়া আছে, ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়, এটা রাইট হবে। তো এখানে কি বলছে তিনের একে ত্বকে লাগলে অর্থাৎ রোদ লাগলে ভিটামিন সি তৈরি হয়, ভুল, তার কারণ ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়। নেক্সট প্রশ্ন তিনের দুই, নার্ভ, পেশি, শিরা ও ধমনীকে রক্ষা করে চামড়া, এটা সঠিক, রাইট। তিনের তিন, একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে তিনশোটি হাড় থাকে, এটা ভুল। তারপর দেখো তিনে চার, শরীর থেকে বেশি নুন বেরিয়ে যাওয়া ভালো, এটা কাটা, ঠিক আছে। তিনের পাঁচ, শরীরে অনেক জায়গায় ধমনীগুলো দেখা যায়, এটাও ভুল, ঠিক আছে। পরের প্রশ্ন চারের দেখ বাম দিক ডান দিক মেলাও। দেখো বাম দিকে দেওয়া আছে, ডান দিকে দেওয়া আছে। বাম দিকে কনুই থেকে কবজি, কনুই থেকে কবজি হবে আলনা রেডিয়াস। তারপর দেওয়া আছে কাঁধ থেকে কুনুই, কাঁধ থেকে কুনুই হবে হিউমেরাস, ঠিক আছে, কাঁধ থেকে কুনুই হবে হিউমেরাস। তারপর দেওয়া আছে মেরুদণ্ড, মেরুদণ্ড হবে ভার্টিব্রা বা কশেরুকা, ঠিক আছে। পরেরটা দেওয়া আছে কোমর থেকে হাঁটু ফিমার, কোমর থেকে হাঁটু হচ্ছে ফিমার। নেক্সট হাঁটুর নিচ থেকে গোড়ালি, অর্থাৎ হাঁটুর নিচ থেকে গোড়ালি হবে টিবিয়া ও ফিবুলা, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি বলছে। তারপর দেখো পাঁচের একটি বাক্যে উত্তর দাও। এক নম্বর বলছে আমাদের শরীরের বর্ম কি? উত্তর হলো আমাদের শরীরের বর্ম হলো চামড়া। নেক্সট প্রশ্ন, ত্বক আমাদের কি উপকার করে? উত্তর, ত্বক আমাদের শরীরের বাইরের আঘাত ও সূর্যের আলোর অদৃশ্য অতিবেগুনি রশ্মি থেকে বাঁচায়। এছাড়া চামড়ার নিচে মাংসপেশি, শিরা, ধমনী রয়েছে, ত্বক এদের রক্ষা করে, ঠিক আছে। নেক্সট তিন, শরীরের কোথায় শিরা দেখা যায়? উত্তর, চামড়া যেখানে পাতলা সেখানেই শিরাগুলো দেখা যায়। নেক্সট প্রশ্ন, গালের চামড়া পুরু না পাতলা? উত্তর হবে গালের চামড়া খুব পাতলা হয়, তোমরা নিজেরাই দেখবে নিজের গালগুলো খুব পাতলা হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন পাঁচের দাগ, পুড়ে গেলে চামড়া ফোসকা পড়ে কেন? উত্তর, পুড়ে গেলে চামড়ার উপরের স্তরটি গরমে মরে যায়, তখন নিচের স্তরটি থেকে জল বেরিয়ে আসে, দুটি স্তরের মাঝে সেই জলীয় তরল জমা হয়, তার ফলে জায়গাটা ফুলে ওঠে এবং ফোসকা পড়ে। নেক্সট প্রশ্ন, চামড়ার রং কালো হয় কিসের জন্য? মেলানিনের জন্য। মেলানিন বেশি থাকার জন্য চামড়ার রং কালো হয়। নেক্সট, মেলানিন কি উপকার করে? উত্তর, মেলানিন ক্ষতিকর অতি বেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সারের হাত থেকে আমাদের রক্ষা করে। নেক্সট প্রশ্ন আটের দাগে, ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখো নয়ের দাগ, ঘামে কি থাকে? ঘামে থাকে নুন আর শরীরের কিছু বর্জ্য পদার্থ। পরের প্রশ্ন, শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে কি ঘটতে পারে? উত্তর, শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার ঘটনা ঘটতে পারে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন দশের দাগ, তার আগে বলে রাখি আমি তোমাদের যে সিলেবাসে থাকবে। নেক্সট প্রশ্ন দশের দাগ, শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে কি ঘটতে পারে? উত্তর, শরীর থেকে বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘোরা অজ্ঞান হওয়ার ঘটনা ঘটতে পারে, একটু আগে হয়ে গেছে। তার সঙ্গে আমি বলে রাখি তোমাদের সিলেবাসে যে আমাদের পরিবেশের মানবদেহ অধ্যায় এবং ভৌত পরিবেশ দুটি অধ্যায় আমি খুব ভালো করে নোট বানিয়ে তোমাদের প্রোভাইড করেছি ইউটিউবে। হ্যাঁ, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে যারা এখনও দেখোনি। খুব সুন্দর করে আমি নিজে হাতে বানিয়েছি। ওই প্রশ্নগুলো পড়লে বা ওই চ্যাপ্টার দুটো কমপ্লিট করলে তোমাদের নতুন করে আর কিছু পড়তে হবে না, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা এমনি পেয়ে যাবে, ঠিক আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। নেক্সট প্রশ্ন এগারো দাগ, কালো চামড়ার মানুষের সম্মানের জন্য লড়েছেন এমন একজন এমন দুজন নেতার নাম লেখো। উত্তর মহাত্মা গান্ধী, নেলসন ম্যান্ডেলা। নেক্সট প্রশ্ন, বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? উত্তর, বয়স বাড়লে মেলানিন তৈরি কমে যায়, তাই চুল সাদা হয়ে যায়। নেক্সট পরের প্রশ্ন তেরো দাগ, গন্ডারের খড়গ আসলে কি? উত্তর, গন্ডারের খড়গ আসলে জমাট বাঁধা চুল। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর লোম কাটার মতো হয়? উত্তর, সজারুর লোম। পনেরো দাগে, শরীরে রক্তাল্পতা হলে নখের কি কি পরিবর্তন হতে পারে? উত্তর, রক্তাল্পতার কারণে নখের মাঝখানটা চামচের মতো হয়ে যেতে পারে, নখটা ফ্যাকাশে হয়ে যেতে পারে, কিংবা নখগুলো ফেটে ফেটে রক্ত বেরিয়ে যেতে পারে, ঠিক আছে, বা নখ নখগুলো ফেটে ফেটে যেতে পারে, ঠিক আছে। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন ষোলোর দাগ, অস্থিসন্ধি কাকে বলে? হাড়ের জোড়কে বলে অস্থিসন্ধি। সাত সতেরোর দাগ, লিগামেন্ট কি? উত্তর, হাড়গুলো অস্থিসন্ধি যে দড়ির মতো একরকম জিনিস দিয়ে লাগানো থাকে তাকে বলা হয় লিগামেন্ট। নেক্সট, হৃৎপিণ্ডের শব্দ শোনার যন্ত্রের নাম কি? স্টেথোস্কোপ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন পরের প্রশ্ন কুড়ির দাগ, সারা শরীরে রক্ত যাওয়ার প্রয়োজনীয়তা কী? উত্তর, সারা শরীরের অক্সিজেন ও শরীরের প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয় রক্ত। আবার শরীরের কোনো জীবাণু বাসা বাঁধলে আমরা যে ঔষধ খাই তা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেয় রক্ত। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট, ও আর এস তৈরি করতে কি কি লাগে? নুন, চিনি ও জল। নেক্সট, কোন মাটিতে বালি ও কাদা প্রায় সমান সমান থাকে? উত্তর হবে দোআঁশ মাটিতে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন দেখো তেইশ, মাটির কয়েকটি অস্বাভাবিক উপাদানের নাম লেখো। পলিথিনের কুচি, অ্যালুমিনিয়ামের কুচি, পেনের রিফিলের টুকরো, পেন্সিলের শেষ। নেক্সট, মাটির একটি জৈব উপাদানের নাম লেখো। উত্তর কেঁচো। নেক্সট প্রশ্ন, জল শোধনের জন্য ব্যবহৃত একটি রাসায়নিক পদার্থের নাম লেখো। উত্তর হবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। ঠিক আছে, এই ছিল আজকের প্রশ্ন। তো তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you everyone.